অপব্যাখ্যা করে ইসলামের লেবাস ধরে তারা তবলিগের কর্মকাণ্ড তবলিগের নামে চালায় যাচ্ছে। আমি কুষ্টিয়ার সর্বস্তরের তৌহিদি জনতাকে বলবো, তারা যেন তবলিগের নামে কোনো জায়গাতে কোনো কর্মকাণ্ড চালাতে না পারে। সর্বশেষ কুষ্টিয়া জেলা হেফাজতে ইসলাম কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে সরকারকে, প্রশাসনকে জানাই দিতে চাই, তাদের কর্মসূচি, কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হোক। দোষী যারা, যারা খুনি, তাদেরকে ফাঁসি দিতেই হবে। যারা সহযোগী রয়েছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। আর আমি প্রশাসনকে বলতে চাই, কোন মসজিদে তাদের প্রবেশ যদি নিষেধ করে দেওয়া হয়, আপনাদের পক্ষে যেন কোনো প্রকার চাপ প্রয়োগ করা না হয়। যাদের আমল ভালো তারা, সাদপন্থীরা সন্ত্রাসী, সুতরাং তবলিগের নামে তবলিগকে কলঙ্কিত করতে দেওয়া হবে না তাদের দ্বারা। আমি সর্বশেষ সরকারকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং যাদেরকে জামিন দেওয়া হয়েছে ষড়যন্ত্রমূলক, অবিলম্বে আবার গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য কুষ্টিয়া জেলা হেফাজতে ইসলাম কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে জোর দাবি জানানো হচ্ছে এবং সামনে যেন আর কোনোদিন এই জাতীয় অপকর্মে জড়িত থাকতে না পারে, এর ব্যবস্থা নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি।